ওয়াল্লাহি আল্লাহর কসম, গাছ অবশ্যই কথা বলে। যদি গাছ কথা না বলে তাহলে হাদিস মিথ্যা হয়ে যায়।
গাছের শুনলাম যে কথা বলে, এবারে গাছে জিজ্ঞেস করলাম যে ভাইয়ের বিয়ে হবে কিনা, বলছে উই বলছে, আর দুইবার বলছে। তাই যখন আবারও প্রতিবার আবার বললাম, তখন বললো জোরে উই, এরকম করে ওরে।
আপনারা জানেন না, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত গাছ কথা না বলবে। এমন একটা সময় আসবে যখন ইহুদি এবং মুসলিম যুদ্ধ হবে এবং প্রত্যেকটা গাছ কথা বলে ইসলামের দুশ্মনকে ধরিয়ে দিবে। গাছের আড়ালে গিয়ে ইসলামের দুশ্মন লুকিয়ে থাকলেও কোনো পার পাবে না। তবে হ্যাঁ, গোপালগঞ্জের যেই গাছটা কথা বলতেছে, এই গাছটা কি সেই গাছ? আমি বলবো, এখানে ইমাম সাহেব যে কথাগুলো বলেছেন, স্থানীয় ইমাম, তিনি বলেছেন যে এই গাছের সাথে বদ জিন অথবা কোনো দুষ্ট জিনকে আটকে রাখা হয়েছে। এটাও হতে পারে।
এখানে যে ঘটনা করছে এটা হলো জিন আটকে রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে, এটাই ইসলামের হিসেবে এটা ভালো কাজ না।
কেউ যদি বলে যে আমি জিন বিশ্বাস করি না, অথবা কোনো জিনকে গাছের সাথে বাঁধা যায়, আটকানো যায়, এটা আমি বিশ্বাস করি না, তাহলে অবশ্যই সে বেঈমান হয়ে যাবে।
শুনছি যে গাছে কথা বলে, কিন্তু আইসা দেখি এটা বাস্তব। কিন্তু প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু নিজের চোখে এখন আইসা তো দেখলাম, গাছের সাথে কানি করছি, কিন্তু এটা বাস্তবেই শুনতে পারছি।
তবে বর্তমান আধুনিক যুগে এই গাছের সাথে কোনো প্রকার টেকনোলজি যুক্ত করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টাও থাকতে পারে। তবে আমি একটা কথা স্পষ্ট বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন গাছকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা ইজ্জাতুল জালাল, তিনি চাইলে গাছের মধ্য দিয়ে কথাও বলাতে পারেন। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলার কুদরত হতে পারে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, হরিণের মাথায় শিং গজায়, গরুর মাথায় শিং গজায়, মহিষের মাথায় শিং গজায়, কিন্তু বানরের মাথায় শিং গজায় না, সিংহের মাথায় শিং গজায় না, বাঘের মাথায় শিং গজায় না। সুতরাং রুলসের বাইরে কোনো কিছুই নয়। সেই সময়টা এখন আসে নাই যে গাছ কথা বলে ইসলামের দুশ্মনকে ধরিয়ে দিবে। তাহলে গোপালগঞ্জের গাছের বিষয় কি বলবেন? গোপালগঞ্জের গাছের বিষয়ে একথা স্পষ্ট নাইনটি নাইন পার্সেন্ট শিওরভাবে নেওয়া যায় যে ওই গাছের সাথে কোনো প্রকার আধুনিক টেকনোলজি যুক্ত করে মানুষকে বিভ্রান্ত করে ওখানে কোনো মাজার ব্যবসা অথবা কোনো ভণ্ডপীরের ব্যবসা আস্তানা গাড়ার প্রচেষ্টা চলতেছে। আমি প্রশাসনকে বলবো, ওই গাছটাকে ভেঙে ফেলুন। যদি ওখানে কোনো দুষ্ট জিন থাকে সে চলে যাবে, যদি ওখানে কোনো আধুনিক টেকনোলজি থাকে ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ওই গাছকে কেন্দ্র করে মানুষের অন্তরে শিরিক বেদাতের কোনো স্থান হবে না ইনশাআল্লাহ। তবে একথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা চাইলে কিন্তু ওই গাছের মাধ্যমে কথা বলাতেই পারে। আমরা তো হুজুগে বাঙ্গাল, আমরা প্রায় সময় বলি কোরবানির গোস্তে আল্লাহর নাম, পেঁপে গাছে আল্লাহর নাম, গাছের ভিতরে আল্লাহর নাম, ডিমের কুসুমে আল্লাহর নাম। কেন? আল্লাহকে পাইতে হইলে ডিমের কুসুমের মধ্যে ঢুকতে হবে? আল্লাহকে চিনতে হলে কোরবানির গরুর গোস্তে আল্লাহ লেখা, সেখানে গিয়ে গবেষণা করতে হবে? No, never. তুমি তোমার সাড়ে তিন হাত বডির দিকে তাকাও, দেখবে আল্লাহ তোমার মধ্যে বিরাজমান। তুমি তোমার চোখের দিকে তাকিয়ে দেখো, তুমি তোমার এই পাঁচটা আঙ্গুলের দিকে তাকাও, তুমি তোমার জিহ্বা, ঠোঁট, মগজ, মস্তিষ্ক, তোমার পা থেকে মাথা পর্যন্ত চিন্তা করো, কিসের পেঁপে গাছে আল্লাহর নাম, কিসের বেগুনের মধ্যে আল্লাহর নাম, এগুলো নিয়ে গবেষণার দরকার নাই। তাফাক্কারু ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদে সিত্তিনা সামানিনা ওয়া সানা। কেউ যদি আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ নিয়ে এক ঘন্টা, এক ঘন্টা, মাত্র এক ঘন্টা যদি চিন্তা করে, নবীজি বলেন তার আমল নামায় ষাট হাজার, সত্তর হাজার, এখলাসের সাথে চিন্তা করলে নব্বই হাজার পর্যন্ত নেকি হয়। সুবহানাল্লাহ।